আমরা দেখতে পাই যে যে সকল দেশের রাজনীতিতে ধর্মতান্ত্রিক বিষয়টি রয়েছে সে সকল দেশে মেজরিটি ধর্মের বাদে যারা থাকে তারা খুবই অপ্রেসড হয় অর্থাৎ নিপীড়িত হয়ে থাকে এমন কি তাদের নিজেদের ধর্মের মানুষজন খুবই আনফেয়ারলি জাজড হয়ে থাকে এখন আপনারা যেহেতু একটি ইসলামতান্ত্রিক পলিটিক্যাল পার্টি অনেকে ভয় পেয়ে থাকে যে আপনাদের ক্ষেত্রেও একই রূপই দেখা যাবে তো আমার প্রশ্নটি হচ্ছে আপনি কি মোরাল পুলিশিং করবেন নাকি এর বিরোধিতা করবেন এবং যারা মোরাল পুলিশিং করে তাদের প্রতি কি যথাযথ অ্যাকশন নেওয়া হবে থ্যাংক ইউ দুটি কনসার্ন কনসার্ন ফার্স্ট হচ্ছে দুনিয়ার দিকে তাকালে যে সমস্ত ধর্মতাত্ত্বিক দেশ আছে সেখানে এক ধরনের চাপা চাপি করা হয় মানুষের উপরে মানুষ যা চায় তাও মানুষকে ডেলিভারি দেওয়া হয় মানুষ যা চায় না ওইটাও মানুষকে বাধ্য করা হয় দুই নম্বর হচ্ছে বিশেষ করে উনি সেকশন আলাদা করেন নাই মরাল পুলিশিং এর কথা বলেছে। যে আমরা ক্ষমতায় গেলে রকম মরাল পুলিশিং সিস্টেম চালু হবে কিনা যেহেতু আমরা একটা ধর্ম বেইসড পার্ট ট্রু আই অ্যাগ্রি কিন্তু ওই দুইটা অ্যাগ্রি করি না ওই দুইটার সাথে আমাদের কমপ্লিট ডিস ভারত আমাদের প্রতিবেশী দেশ ওই দেশের কনস্টিটিউশনে বলা হয়েছে যে দেশ হলো তাদের সেকিউলার সেকুলার মিন্স এভরি রিলিজিয়ান উইল প্রিজার্ভ দ্য রাইটস টু এনজয় দ্যার ওল রিলিজিয়াস ফ্রিডম বাট ইনফ্যাক্ট এটা নেই সেখানে বরঞ্চ এই কয়েকদিন আগেও দেখেছেন খ্রিস্টান সম্প্রদায়ের লোকদেরকে মব করে হত্যা করা হয়েছে বাংলাদেশ তার প্রতিবাদ করেছে এর আগে দেখেছেন অন্যান্য ধর্মাবলম্বী বিশেষ করে মুসলমানদেরকে সেখানে করা হয়েছে তো কি হলো সেখানে সংবিধানে তো লেখা আছে ওই সংবিধান তো ফাংশন করছে না এটা নির্ভর করে ওই সংবিধানের যারা কাস্টোডিয়ান তারা কেমন তাদের মানসিকতার নির্ভর উপর নির্ভর করে দেশটা কেমন সমাজটা কেমন চলবে ইসলামের ব্যাপারে মরাল পুলিশিং এর কোনো জায়গা নেই